যেহেতু কোম্পানিটা আপনারা জয়েন করছেন বা কোম্পানিতে প্রবেশ করছেন, তো আপনারাও আজ থেকে হেমসা অর্গানিক্স লিমিটেডের পার্টনার হিসেবেই কাজ করবেন এবং নিজেদের মতো করে করুন, সেটা আমি আন্তরিকভাবে চাই এবং আমার কোম্পানিও সেটা চাই। তো আমাদের গুজরাট বেস কোম্পানি, মেনলি আমাদের যে প্রোডাকশন হাউস নিজেরাই ম্যানুফ্যাকচার, যে অন্য কারোর ম্যানুফ্যাকচারিং এ মাল নিয়ে আমরা সেটাকে বিক্রি করি এটা নয়, ম্যানুফ্যাকচারার নিজেরাই। আমাদের যিনি সিএমডি স্যার আছেন, ওনার নাম হচ্ছে শৈলেশ ধামালিয়া। তো ওনার সাথে হয়তো ভবিষ্যতে কোনোদিন পরিচয় আপনাদের হবে পরবর্তী ইয়েতে। তো উনি আমাদের সিএমডি স্যার, উনি নিজেই মেটেরিয়াল ইয়ে আপনি প্রোডাকশন করেন বা মেটেরিয়ালের টোটাল দিকটা দেখেন। তার সাথে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের ডাইরেক্টর স্যার আছেন মাহমুদ আলম চৌধুরী, উনি ওয়েস্ট বেঙ্গলটা দেখাশোনা করেন বা আমাদেরকে পরিচালনা বা আপনাদের সাথে যোগাযোগ করানো, আপনাদের সাথে মিট করা, বা স্যারের সাথেও দেখা করা, এই কাজগুলো করে থাকেন। প্রোডাক্ট ওয়াইজ প্রোডাক্টের কোথায় কি হলো না হলো এই বিষয়গুলো দেখাশোনা করে থাকেন বা এইগুলো দেখেন। তার সাথে আছেন আমাদের কোম্পানির one and only general manager Santosh sir, উনিও ওয়েস্ট বেঙ্গলে আসেন, এসে দেখভাল করেন, ওরা আমাদের সাথে বের হন, ফিল্ডেও নামেন এবং কাউন্টারেও যান, প্রত্যেক কাউন্টারের সাথে দেখা করেন। এইভাবে আমরা একে অপরকে সহযোগিতা যেমন করে থাকি, সেরকম চাষিদের কাছে আমাদের প্রোডাক্ট কিভাবে পৌঁছালে, কিভাবে করলে তাদের রেজাল্ট হবে বা কোনো ফল্ট হচ্ছে কিনা বা কোনো জায়গায় কোনো অসুবিধা হচ্ছে কিনা, বা আপনাদের ক্ষেত্রেও যে ব্যবসা করতে কোনো অসুবিধা হয় কিনা, বা ব্যবসার ক্ষেত্রে কি করতে গেলে আপনাদেরকে কি দিতে হবে বা কি আপনাদেরকে সহযোগিতা করলে আপনারা সহজে ব্যবসাটা করতে পারবেন, এই ধরনের আমরা একটা টিম বিশেষ বা পরিবার ভিত্তিক আমরা সবসময় কাজ করে থাকি। তো আমাদের প্রোডাক্ট যেহেতু গুজরাট ভিত্তিক, গুজরাটেই আমাদের সমস্ত কিছু। তো আমরা ওয়েস্ট বেঙ্গলে HEMSHA ORGANICS LIMITED নামে পরিচিত। ওয়েস্ট বেঙ্গলতেই আমরা হেমসা অর্গানিক্স, কিন্তু মেনলি গুজরাটে আউসাদ এগ্রি সায়েন্স আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। তো হেমসা অর্গানিক্স ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল থেকে হেমসা অর্গানিক্স লিমিটেডের মাধ্যমে প্রোডাক্ট আপনাদের কাছে সাপ্লাই হয়ে থাকে বা চাষির হাতে যায়। তো এই হচ্ছে আমাদের কোম্পানির ছোটখাটো একটা আলোচনা বললাম। এরপর আমাদের যে প্রোডাক্ট আছে, আমরা 13-14টা প্রোডাক্ট নিয়ে বিজনেস করি। এর বেশ অনেকের হয়তো মনে হবে যে অনেকের আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, এই নিয়ে আসেনি কেন বা আরো প্রোডাক্ট আসেনি কেন। তার একটা কথা আপনাদেরকে বলি যে প্রোডাক্ট যদি আমার দম থাকে বা রেজাল্ট থাকে, সেই জায়গায় আমি 14টা করি কি 34টা করি সেটা ফ্যাক্টর না। প্রোডাক্টটা আমার এন্ড ইউজার মানে চাষির কাছে পৌঁছে যদি চাষি দেখে যে আমার ফিল্ড লেভেলে দিয়ে আমার এটাতে উপকার আসছে, আমি এটা ব্যবহার করে আমি এটা ফসলে আমার উপকার পাচ্ছি বা ফসলটা একটা খরচার দিক থেকে সেভ পাচ্ছি, বা এটা বাজারে অল্প খরচাতে আমি যেমন তুলতে পারছি, বিক্রিও করতে পারছি এবং ফসলের গুণগত মানটা আমরা ভালো পাচ্ছি।